রহমতুল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে baby cot, এটা হচ্ছে তেঁতুল বিসি কালারের, এটা একটা ডিজাইন আছে। হ্যাঁ, এই যে এখান থেকে খুলে আপনার যে খাট আছে সেই খাটের সাথে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে ম্যাট্রেস আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ফিটিং করা হয়েছে। এরপরে আবার আপনারা স্টোরেজ করার জন্য এই যে এখানে অনেক জায়গা দেওয়া হয়েছে। এটার সাইজ আছে হচ্ছে আপনার 4 feet by 2 feet, 4 feet by 2 feet.
এটা দুইটা সাইজ, এটা 2.5 feet by আর এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 56 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
এটার প্রাইস হচ্ছে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900 টাকা। এরপরে পিছনে যে সাদাটা কালারটা দেখতেছেন, এই সাদা কালার আর এই সাদা কালারটা সেম।
এটা হচ্ছে 3 ফিট চওড়া
এটা হচ্ছে 4 ফিটের আর এটা হচ্ছে 5 ফিটের।
2 চওড়া।
হ্যাঁ, 4 ফিট আর 5 ফিটের দুইটার দুই ধরনের দাম আছে।
এটার মূল্য 8,500।
নিচে আছে ডয়ার, তিনটা ডয়ার, এই যে এরকম ডয়ার থাকবে 4টা, দেখতে পাচ্ছেন। এইখানে তিনটা আছে, টোটাল ডয়ার হচ্ছে আপনার 7টা ডয়ার পেয়ে যাবেন, যা স্টোরেজ করার জন্য অনেক। এটাতেও সেম একই অবস্থা, এটা হচ্ছে 5 ফিটের আর এটা হচ্ছে 4 ফিটের। এখানে আপনার লক দেওয়া আছে, লক খুলে আপনারা করতে পারবেন, খাটের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। আবার নিচে চাকা লাগানো আছে, এটারও চাকা লাগানো আছে, সবগুলোরই চাকা লাগানো আছে, যা আপনাদের মুভ করতে যাতে সমস্যা না হয়, ঠিক আছে, মুভ করতে যাতে সমস্যা না হয়। ওকে, ধন্যবাদ।